না, আমার মা মরতে পারে না, আমার মা মরতে পারে না। আমার মা যদি মরে যায় তাহলে আমাদেরকে কে দেখবে? আমাদের সকাল থেকে এইখানে অবস্থান নিয়েছি, কারণ আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আমার আত্মার সম্পর্ক। 1/11-এর সময় যখন কেউ ছিল না তখন ওনার সাথে আমার প্রতিদিন কথা হতো। আমি 1/11-এর পুরাটা সময় আমি ঢাকাতে কাটিয়েছি, জেল গেটে, তারেক রহমানের পিজি হসপিটালে এই ইয়ে করেছি, খন্দকার দেলোয়ার, হান্নান সাহেব থেকে নিয়ে সবার সাথে। এবং আমার মা আজকে এখানে হসপিটালে শায়িত হয়েছেন। আমার মনটা শান্তিছে না, আমার মনটা একটু বিশ্বাস হারাইছি না যে আমার মা মারা যাবে, আমার মার একটা অ্যাক্সিডেন্ট হবে। আমি বিশ্বাস করি আমার মা জনগণের দোয়ায় আমার মা বেঁচে উঠবে এবং গত তিনবারের মতো আবার এই দেশে তিনটি, আপনারা জানেন, তিনটি এই আসনে ওনাকে নমিনেশন দিয়েছে। আমি আশা করি উনি সুস্থ হয়ে আবার এই বাংলাদেশের এই আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে তিনটা সিটে জয়যুক্ত হয়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কে সরকার গঠন করবে, এই আশা নিয়ে আমি আজকে এই কিশোরগঞ্জ থেকে এসেছি আমার মার খোঁজখবর নেওয়ার জন্য। আপনারা সাংবাদিক ভাইরা এবং বাংলাদেশের সমস্ত এই আপামর জনসাধারণ, নেতৃবৃন্দ সবাইকে অনুরোধ করব আমার মার জন্য দোয়া করুন, যাতে উনি বেঁচে আবার এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে, এ আশা প্রত্যাশা রাখছি। এবং আরও আমি বলতে চাই, আমার মাকে পরম করুণাময় আল্লাহ তাআলা স্বৈরাচারী যে অত্যাচার নির্যাতন উনার ওপর করেছে, উনাকে খাবারের মধ্যে বিষক্রিয়া দিয়েছে। আমরা প্রত্যেকদিন জেল গেটে গিয়েছি, আমি কফিল, ডাক্তার কফিল জেল গেটে গিয়েছি, প্রত্যেকটা প্রোগ্রামে আমি ছিলাম। আমার মা মরতে পারে না, আমার মা মরতে পারে না, আমার মা মরতে পারে না। আমার মা যদি মরে যায় তাহলে আমাদেরকে কে দেখবে? আমাদেরকে কে দেখবে? তারেক ভাই তো দেশে নাই, তারেক ভাই জানে না যে যখন আমরা উনার ডিউটি করেছি, তারেক ভাই হসপিটালে মুমূর্ষু অবস্থায় ছিল।
প্রতিদিন রাত্রে ঘুম পাড়িয়ে উনাকে আমরা হসপিটাল থেকে ঘুম পাড়িয়েছি, কিন্তু উনি তো এ সময় ওনার সেন্স ছিল না, উনি তো আমাদেরকে চিনে নাই। যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে যদি ফিরে আসতে পারে, তারেক রহমান যদি বা বাংলাদেশে ফিরে আসে, নির্বাচনে যদি উনি যদি ক্ষমতায় আসতে পারে, তাহলে আমরা আমাদের মতো সারা বাংলাদেশে যারা নাকি এই দলের জন্য কাজ করে গেছে এবং পদ পদের জন্য কোনো লালায়িত না, আমরা কোনোদিন পদ পদবীর জন্য লালায়িত না। আমরা চাই এই দেশে একটি সুষ্ঠু গণতন্ত্র ফিরে আসুক এবং আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে নির্বাচনে এই অংশগ্রহণ করবে, আশা প্রত্যাশা।